রহিম ছিল এক গরিব ছেলে। গরমের দিনে সে তরমুজ বিক্রি করত সংসার চালানোর জন্য। কিন্তু হাটে এত দোকানের ভিড়ে তার দোকানে কেউ আসত না। সে প্রায়ই দীর্ঘশ্বাস ফেলে বলতো, আহ, আমার তরমুজ কে কিনবে? একদিন বনের পথে হাঁটতে হাঁটতে সে এক বৃদ্ধাকে সাহায্য করল। বৃদ্ধা কৃতজ্ঞ হয়ে তাকে দিলেন একটি জাদুর তরমুজ। বৃদ্ধা বললেন, এই তরমুজে আছে সুখ আর আশীর্বাদ, এটা মানুষকে আনন্দ দেবে। রহিম সেই তরমুজ দোকানে কেটে রাখল। হঠাৎ চারপাশ ভরে গেল মিষ্টি সুগন্ধে। ভেতরে ছিল ঝকঝকে লাল রং। লোকজন অবাক হয়ে বলল, ওহ, এমন মিষ্টি তরমুজ আমরা জীবনে খাইনি। এরপর থেকে রহিমের দোকানে ভিড় জমতে লাগল। মানুষ খেতে খেতেই বলতো, এই তরমুজ খেলে মনটাই ফুরফুরে হয়ে যায়। অল্পদিনেই রহিমের নাম ছড়িয়ে গেল চারদিকে। তার তরমুজকে সবাই বলতো সুখের ফল। কিন্তু রহিম লোভী হল না, বরং গরিবদের মাঝে সে তরমুজ বিলিয়ে দিল। শিশুদের হাসিমুখ দেখে তার মন ভরে উঠত আনন্দে। আজ রহিম শুধু তরমুজ বিক্রেতা নয়, সে মানুষের আনন্দের প্রতীক হয়ে উঠেছে। সে সবসময় বলতো, সুখ একা ভোগ করার জিনিস নয়, ভাগ করলে তবেই সত্যি আনন্দ। এভাবেই এক সাধারণ তরমুজ বিক্রেতা হয়ে উঠল সবার প্রিয় জাদুর মানুষ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার এই গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছ তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি।